আমার এই সুখগুলো না এই যে এখান পর্যন্ত সীমাবদ্ধ। আমার এই পরীরা যখন সেজে গুজে বের হয়ে যাবে তখন মনে হবে আমি সবচেয়ে সুখী। নিজের মা বাবা না থাকার কারণে আজকে সব দিক থেকে আমার নিজেকে এতটা একা লাগছে, কি বলবো, শুধু বারবার কান্না পাচ্ছে। কিন্তু সকালে ওঠার পর মেয়েদের মুখের দিকে তাকিয়ে যেন একটু সময়ের জন্য নিজেকে স্থির করে নিয়েছি। বাবার কথা খুব মনে পড়ছে আজকের দিনটাতে। আর আজকে আর কালকে আমার বাবা মা দুজনেরই মৃত্যুবার্ষিকী, আজকে বাবার কালকে মায়ের। এই কথাগুলো বলতে যে আমার কতটা কষ্ট হয় তার জন্য আমি বলি না। আর অনেকে আমাকে বলে থাকেন আমি ভিডিও তৈরি করি এসব নিয়ে। আসলে আমি আমার নিজের কেউ নয়, আমি সময় পাস করার মতো আমার নিজের কোনো আপন মানুষ নেই যাদের সাথে আমি একটু ফোন দিয়ে কথা বলবো, নিজের খারাপ লাগাগুলো শেয়ার করব। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার সময়টা যদি এখানে চলে যায়, আমি কিছু মানুষ পাই, আমাকে কিছু মানুষ ভালোবাসে, আমি তাদের সাথে ভালোভাবে মিশতে পারি, তাহলে এটা ক্ষতি কী? আর আমার মেয়েদের ঈদের সাজসজ্জাতে আমার খুব ভালো লাগছে। মেয়ে দুটো একদম চুপচাপ বসে আছে, আর আমি ওদের যেভাবে সাজিয়ে দিচ্ছি ওরা এই সেভাবেই সন্তুষ্ট। আমার এই দুইটা মেয়ে হচ্ছে আমার সকল সান্ত্বনার আধার। আমি যখনই খুবই কষ্ট পাই, খুবই আঘাত পাই, তখন আমার এই মেয়েদের আমি বুকে জড়িয়ে নিয়ে শুয়ে থাকি। আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ুক তবুও শব্দ হয় না, কখনো কান্নার শব্দ আমি বাহিরে দেই না। এমনকি এমনও সময় হয়েছে যে আমি নেহা নিশার বাবাকেও আমার চোখের পানি দেখাই না, হয়তো রাতের গভীরে কান্না করে নিজের বাবা মায়ের কথা মনে করে, কিন্তু সেটা আসলে দেখানোর মতো কোনো যুক্তিসঙ্গত আমার মনে হয় না। কারণ যারা পৃথিবীতে নেই তাদের জন্য কষ্ট হবে, কিন্তু তাদের জন্য আমি কান্না করছি, তাদের জন্য আমি ধুকে ধুকে শেষ হচ্ছি একটু একটু, সেটা দেখানোর মতো আসলে তেমন কিছু নেই, তাই না? কারণ আপনজনের প্রতি ভালোবাসা সেটা সবারই কম বেশি আছে। আর যাদের কম বয়সে বাবা মা হারায় তাদের কথা তো নাই বললাম, একমাত্র যাদের বাবা মা নেই তারা একমাত্র বুঝবে। আর সব বাবারা কেন হাজার বছর বাঁচে না, সেই দিকটা থেকে আমার এতটা আক্ষেপ। আমার বাবা যদি আজকে থাকতো কত কথা হতো, দেখা যেত নাতিনদের জন্য কিছু না কিছু অবশ্যই পাঠিয়ে দিত। তবে আমার চাচাও আলহামদুলিল্লাহ আমার মেয়েদেরকে খুবই ভালোবাসে। আমার চাচা চাচি টাকা পাঠায়, ওনারা ওনাদের সাধ্য মতো চেষ্টা করে আমাকে ভালো রাখার। আর এবার ঈদে বাড়িতে যাওয়ার জন্য খুবই জোর করতেছে, যেহেতু অনেক বছর যাবৎ যাই না, তো সেই দিক থেকে এবার ঈদে বাড়িতেও যাব। আর নিহা নিশা তো খুবই খুশি ছিল নানু বাড়ি যাবে, কারণ যেহেতু কখনোই যায়নি, তো ওরা শুধু দিন গুনছে। আজকে ঈদের দিন আজকেও বলছিল যে আম্মা কবে যাব, তো আমরা দুই একদিনের মধ্যেই ওর নানু বাড়ি চলে যাব। আমার মেয়েদের আমি রেডি করিয়ে নিচ্ছি, আর ওরা সাজুগুজুর জন্য খুবই পাগল। আর মাশাল্লাহ আমার মেয়েদের রেডি করানোর পর একদম বাচ্চা মানুষ যেহেতু এতটা কোনো কিছু দেইনি, আর সাজুগুজু করানোর পর মাশাল্লাহ ভালো লাগছিল আমার পরিদের। সবাই আমার পরিদের জন্য দোয়া করবেন। আমার জীবনের একমাত্র বেঁচে থাকার সম্বল ওর বাবা আর ওরা। সবাই ভালো থাকবেন।